হাই গাইস, তো আজ আমরা চলে এসেছি দাসপুরের গোপালপুর এমাজন জঙ্গল। এখানে এই বছরে দু হাজার পঁচিশের থিম হয়েছে অ্যামাজন জঙ্গল। একটা বড় বট গাছের উপরে ওই যে প্যান্ডেলটা বানিয়েছে। প্রায় আমরা এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর প্যান্ডেলে প্রবেশ করেছি। প্যান্ডেলটা কমসে কম উচ্চতা আছে প্রায় পাঁচতলা বিল্ডিং এর সমান। তো এই লাইন দিয়ে দিয়ে আমরা দেখছি। এর সামনে একটা ঝর্ণার জল করা হয়েছে, ঝর্ণার থিম করা হয়েছে। এই যে ঝর্ণার জল পড়ছে, আর নিচেতে একটা আহ গর্ত আছে, গর্তের মধ্যে জলটা জমছে। আর একটা বড় বট গাছের উপরেই এই থিমটা বানিয়েছে। এখানে যে পশুগুলো বানিয়েছে এগুলো সব বন্য পশুর মতনই করে, যেমন অ্যামাজন জঙ্গলে নানা রকমের পশু পাখি, এই যে বাদুড় দেখা যায় সেরকমই বানিয়েছে অ্যামাজন জঙ্গলটা। আর যে বট গাছটার উপরে প্যান্ডেলটা বানিয়েছে, বট গাছটা খুবই বড়। তার সাইডে সাইডে এই যে গাছ গাছালি দিয়ে বানিয়েছে, চারিদিকে প্লাস্টিকের গাছও আছে। আর এই যে বট গাছটা দিয়ে প্যান্ডেলটা ধরে রেখেছে। খুব সুন্দর বানিয়েছে থিমটা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওটা বানাতে আমাকে খুব ভালো লাগবে। আর আমার সাথে থাকবেন, অন্য অন্য ভিডিও আমি ছাড়বো, আপনারা দেখবেন। আর একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওটা ছাড়তে আমার আরও আগ্রহী হবে। আর অতিরিক্ত গরমও ছিল, একটু বৃষ্টিও হয়েছিল। বৃষ্টির জন্যে অনেক ঠাকুর দেখা হয়নি, যেগুলো যেগুলো দেখা হয়েছে আপনাদেরকে তুলে ধরছি। আর এখানে একটা সাপ আছে, যে চিতাবাঘ, এগুলো সব মাটির থার্মোকলের মধ্যেই বানানো হয়েছে।
আর সামনে একটা এই যে মাকড়সা, মাকড়সাটা দেখুন, এই যে মাকড়সা বড় একটা ট্যারান্টুলার পরে ওই মাকড়সা। আর একটা দেখুন এই যে চারিদিকে ক্যামেরাও আছে, সিসিটিভি ক্যামেরাতে আছে। আর আমি যে লাইন দিয়েছিলাম, ওই যে নিচেতে নীল লাইটটা জ্বলছে, ওখান থেকে লাইন দিয়ে দিয়ে আমরা উঠেছিলাম। উঠে এতক্ষণে আমরা উঠেছি প্রায় পাঁচতলা বিল্ডিংয়ের উপর।
ওই যে নিচেতে দেখতে পাচ্ছেন, নিচে থেকেই আমরা লাইন দিয়ে দিয়ে উঠেছি।
অনেকটা উঁচু উঠে উঠার পরে যে আমরা চলে এসেছি এই যে গোপালপুর। এখানে দু সাইডে বাঘ আর একটা সিংহ রাখা আছে, প্লাস্টিকেরই থিমের করা হয়েছে। এই যে গোপালপুর থিম অ্যামাজনের। আর এখানে যে থিমটা বানিয়েছে এই বছরে, যে থিমটা বানিয়েছে যে দুর্গা প্রতিমাটা আছে যেন গাছের শিকড়ে মা জড়িয়ে আছে। আর এই যে দুর্গা প্রতিমাটা, এই প্রতিমাটাই পুজো হয়েছিল। আর পাশে যে থিম দুর্গা মাটা আছে, ওই দুর্গা মাটা দেখুন যেন মনে হচ্ছে বট গাছের চারিদিকে ঝুড়ি নেমে এসেছে, যেন বট গাছের শিকড়ে জড়িয়ে আছে প্রতিমাটা। এরপরে আমরা নিচের দিকে প্রবেশ করছি। আর এই যে দেখুন কত আদিবাসী কিছু বানিয়েছে, একটা গুফার মধ্যে আদিবাসীরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে আদিবাসীরা। দেখুন এখানে একটা কুমির জলেতে আছে, কেন ওই সাইডে আপনাদের দেখাচ্ছিলাম ঝর্ণার জলটা, ঝর্ণার জলটা পড়ছে। আর নিচেতে এই যে কুমির রাখা আছে একটা, ওইটা হলো থার্মোকলের কুমির। আপনারা আসুন দেখতে, খুব সুন্দর, খুব ভালো লাগবে।